এক রাখাল যুবক একদিন একটি খুবই সুন্দরী যুবতী মেয়েকে দেখতে পেল। মেয়েটিকে রাখাল বিয়ের প্রস্তাব দিল। মেয়েটি রাজি হয়ে গেল। তারা দুজনই মিলে কাজী অফিসে বিয়ে করার জন্য গেল। কাজী মেয়েটিকে দেখে নিজেই পছন্দ করলো, বলল, ও তো রাখাল, আমি তোমাকে বিয়ে করব। এতে রাখাল ও কাজীর মধ্যে ঝগড়া লেগে গেল। এবার তারা তিনজনই মিলে নালিশ নিয়ে গেল পুলিশের কাছে। পুলিশ মেয়েটিকে দেখে বলল, ওরা দুজনই বাদ, আমি তোমাকে বিয়ে করব। এবার রাখাল, কাজী ও পুলিশ এর তিনজনের মধ্যেই ঝগড়া লেগে গেল। মেয়েটি এবার বলল, ঠিক আছে, এবার তোমরা তিনজনই এক কাজ করো, আমি দৌড়াবো আর তোমরা আমার পিছনে দৌড়াবে, যে আমাকে প্রথমে ধরতে পারবে আমি তাকেই বিয়ে করব। এবার মেয়েটি ছুটল এবং তারা পিছনে পিছনে তিনজনই ছুটল। ছুটতে ছুটতে এক সময় তাদের সামনে একটি গর্ত পড়ল। তারা এই গর্তের মধ্যে পড়ে গেল। বন্ধুরা, এই সুন্দরী যুবতী মেয়েটি হলো দুনিয়ায় যার সৌন্দর্য আমরা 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 যেই দেখি সেই মুগ্ধ হয়ে যাই আর তার পিছনে ছুটতে থাকি। কিন্তু ছুটতে ছুটতে এক সময় আমাদের সামনে কবরের গর্ত এসে যায় আর আমরা ওই গর্তে পড়ে যাই আর দুনিয়ায় আমাদের হাতছাড়াই রয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুনিয়ার লোভ থেকে আখিরাতের লোভ হওয়ার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। বন্ধুরা, এই ভিডিওটি দেখে আপনারা কি বুঝতে পারলেন? লোভ কখনো ভালো হয় না, তাই সবাই লোভ থেকে দূরে থাকবেন। ধন্যবাদ।